আরও একটি কনটেন্ট মনিটাইজেসন আমি আমার ফেসবুক পেজে পেয়ে গেলাম। তো যেটা হইতেছে মানে আমার অফিসিয়াল পেজ না, আমি তো মূলত ফানি ভিডিও তৈরি করি, ফানি কন্টেন্ট তৈরি করি, ওই পেজে না, ওই পেজে তো আগেই পাইছি। তো এখন আরেকটা পেজ হইতেছে যে আমি যে বর্তমানে যে অফিসে চাকরি করতেছি, জব করতেছি, তো সেই কোম্পানির মানে যে পেজটা আমি অ্যাডমিন, তো আমি এই আমার হইতেছে জুতার কোম্পানি, তো প্রতিদিন আমি নিয়মিত জুতার ছবিগুলো আপলোড করতাম। তো দেখতাম যে প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার আসতো, মানে প্রচুর এঙ্গেজমেন্ট পাওয়া যেত এবং ভিডিও ছাড়লে রিল ছাড়লে আরও বেশি ভিউজ এঙ্গেজমেন্ট পাওয়া যেত। তো দেখতাম যে আমার মনিটাইজেশনেরটা লকটা আনলক করা, ঠিক আছে। আমি কিন্তু কিছুদিন আগে বলছিলাম যে যাদের মনিটাইজেশনটা কনটেন্ট মনিটাইজেসন আনলক করা আছে, তালা খোলা আছে, তারা কিন্তু খুব শীঘ্রই মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আমি কিন্তু আমার নিজেরটাতেই পরে পরীক্ষা চালাইলাম, যে দেখলাম যে লকটা খোলা, তালাটা খোলা। এরপর আমি চিন্তা করলাম যে যেহেতু তালাটা খোলা, তাহলে আমি এটার মধ্যে একটুখানি অ্যাপ্লাই করে দেখি, যে ভালোভাবে কাজ করে দেখি, হয়তো বা আমি মনিটাইজেশনটা পেয়ে যাবো খুব শীঘ্রই। তাই একত্রিশে আগস্টের আগে আমি কি করলাম যে প্রথমেই মানে এই পেজটাতে খালি জুতার ছবি এবং জুতার ভিডিওই ছিল, কোনো মানে কথা ভয়েস ছিল না কোনো, তারপরে কোনো ধরনের ফেসের কোনো ভিডিও মানে আমি সরাসরি লাইভ করি নাই বা কোনো আমার ফেস দেখাই নাই ভিডিওতে, ঠিক আছে। তাই ভাবলাম যে হয়তোবা এই জিনিসগুলো মিসিং দেখে হয়তোবা মনিটাইজেশনটা এখন আমাকে দিতেছে না। পাশাপাশি স্টোরিও শেয়ার করতাম খুব কম। তারপর স্টোরিটাকে চালু করে দিলাম, মানে যখনই যে ভিডিও রিলস এবং ছবি পোস্ট করা হবে সেখানে স্টোরিটা অলওয়েজ অন করে দিলাম। এবং পাশাপাশি কি করলাম, একটা লাইভ করলাম, মাত্র বেশি না, আট মিনিটের একটা লাইভ করছি। আর লাইভটা মানে যেহেতু আমার এটা জুতার কোম্পানি, তো অনেকেই মানে অর্ডার টর্ডার করে, তো দেখা গেছে কি যখন আমি লাইভটা শুরু করলাম মানে এত পরিমাণে কমেন্ট আসতেছিল, তো আমি একটু বুদ্ধি করে আবার লিখে দিয়েছিলাম যে কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দেখা গেছে যে এটা আমার পুরা বাংলাদেশে হোলসেল আমরা জুতা সেল করি, তো প্রত্যেকটা জায়গা থেকে বলতেছিল আমি চিটাগাং থেকে, আমি কুমিল্লা থেকে, আমি খুলনা থেকে, আমি সিলেট থেকে, আমি রাজশাহী থেকে, চিটাগাং থেকে। তো বিভিন্ন ধরনের কমেন্টগুলো আসতেছিল এবং আমাদের পণ্য নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চলতেছিল। তো আমি আট মিনিট বেশিক্ষণ আর আমি কমেন্টগুলো নেই নাই, হয়তোবা আমি দশ পনেরোটা কমেন্টের রিপ্লাই দিয়ে চলে আসছি। তো এরপরে ওই ভিডিওটাতে, ওই লাইভটাতে ষোলো হাজার ছয়শো পাঁচ ছয়শো ভিউজ হয়েছে। তো এটা তো প্রচুর পরিমাণ কমেন্ট আসতে আছে, আসতে আছে, আসতে আছে এবং এঙ্গেজমেন্ট আসতেছিল। তো এরপরে কি করলাম যে বাকি ছিল রিলসও দেওয়া হয়েছে, ছবিও দেওয়া হয়েছে, স্টোরিও দেওয়া হয়েছে, লাইভও দেওয়া হয়েছে। তো বাকি ছিল লং ভিডিও। লং ভিডিওটাতে খুব কম দেওয়া হয়েছে, মানে দশ পনেরো সেকেন্ডের মনে হয় শুরুর দিকে পেজ খোলার সময় দিয়েছিলাম, কিন্তু মনিটাই কন্টেন্ট মনিটাইজেশন সিস্টেমটা আসার পরে দেইনি। তো কি করলাম, চিন্তা করলাম যে একটা জুতার একটা ভিডিও করি ভয়েস ওভার দিয়ে। তো একটা জুতার স্যাম্পল দেখাইলাম এবং পাশাপাশি এক মিনিটের কিছু কথাবার্তা বললাম যে এটা এই কালারে পাবেন বিভিন্ন ধরনের। তো ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা আপলোড করলাম। তো এরপরে ভাবছিলাম যে আরেকদিন লাইভ করবো, কিন্তু দেখি যে না, লাইভ করলে অনেক অনেক ধরনের প্রশ্ন করে, তো মানে আমার এটা মানে উত্তর দিতে একটু হিমশিম খাইয়ে যাই আমি। তো আর বেশি কোম্পানির পেজ যেহেতু তাই বেশি করলাম না, কিন্তু অ্যাডমিন আমি, এটা পরিচালনা আমি করি। তো ভাবলাম যে মনিটাইজেশনটা এটা অন করি। তো আজকে হঠাৎ বেলা দুপুরবেলা লাঞ্চের সময় তিনটার দিকে আমি পেজটাকে একটু ওপেন করে আমি দেখি, বল মানে জানতে চাইলাম যে মনিটাইজেশন কি আসছে কিনা। মনিটাইজেশনে ক্লিক করে দেখি যে অলরেডি মানে মনিটাইজেসন সেট আপ না, লেখা হইতেছে যে সুইচ টু কন্টেন্ট মনিটাইজেসন এবং অ্যাক্টিভেট নামে একটা বাটন আসছে। আগে কিন্তু সেট আপ বাটন আসতো, কিন্তু এখন দেখাইতেছে অ্যাক্টিভেট করেন, মানে আপনি অ্যাক্টিভেট অ্যাক্টিভেট করলে অ্যাক্টিভ হয়ে যাবে, এরকম বোঝাইতেছে সেট আপ বাটন না দিয়ে। তো আমি তো মানে অবাক হয়ে গেছি বিষয়টা দেখা যে কোনো ধরনের ফেসের ভিডিও নাই, লাইভ নাই, জাস্ট একটা লাইভ করছি এবং ভালো একটা এঙ্গেজমেন্ট পাইছি এবং একটা মাত্র লং ভিডিও দিছি এবং আসিল পনেরো বিশটা হয়তো বা রিলস ছিল এবং বেশিরভাগই ছবি পোস্ট, আর ছবিগুলোতে প্রচুর এঙ্গেজমেন্ট পাওয়া যেত, যেহেতু আমার এটা কোম্পানির মানে জুতার আপডেটগুলো সবাই দেখতো, জানতো, লাইক কমেন্ট করতো, ঠিক আছে, প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্ট পাওয়া যেত। তো আমি ভাবতাম যে এই এঙ্গেজমেন্টটা আমার নিজের পেজে, অফিসিয়াল পেজে পাই না, যেই পেজটাতে যদি মনিটাইজেশন অন হতো তাহলে তো আমার কিছু টুকটাক হাত খরচের টাকাটা আসতো। তাই যেই ভাবা সেই কাজ, আমি তাই আপনাদেরকে যেই বুদ্ধিগুলো দিতাম, মানে যেই অ্যাডভাইসগুলো দিতাম, সেম অ্যাডভাইসটা আমি আমার এই মধুমতি ফুটওয়্যার মানে আমার যে কোম্পানির পেজটাতে আমি ই করি, পরীক্ষামূলকভাবে চালাই, যে দেখি যে মনিটাইজেশনটা অন হয় কিনা, আমি যে সবাইকে জ্ঞান দিতাছি আমার জ্ঞানে কি আসলে কাজ হয় কিনা। তো যারা আমার জ্ঞানে কাজ করছেন এখন আমি লাইভ প্রমাণ পাইছি, আপনারাও যদি ঠিক অথেন্টিক, কিন্তু ওই পেজটাতে কিন্তু কোনো ধরনের কপি কোনো কিছুই মানে আমি মিউজিক ইউজ করতাম না ভয়ে, যাতে আমার অ্যাডমিন আইডি যেটা, কারণ ওইটার সাথে আবার আমার মেন পেজ যেটাতে কন্টেন্ট মনিটাইজেশন আছে M G R Ujjwal two point zero, সেটা কানেক্টেড করা। তো হয়েছে কি যে আমি ভাবতাম যে এটাতে যদি আমি উল্টাপাল্টা মিউজিক ব্যবহার করি বা কপিরাইট কিছু ব্যবহার করি তাহলে তো আমার অ্যাডমিন আইডিতে ঝামেলা হবে এবং আমার পেজটাতেও ঝামেলা চলে আসবে, যার কারণে আমি এটাতে কোনো ধরনের রিস্ক নেই নাই, এমনি মানে ভিডিও করতাম, ছেড়ে দিতাম, কোনো কথাবার্তাও বলতাম না, কিছুই করতাম না। তো সবভাবেই ট্রাই করে দেখছি যে মনিটাইজেশন আনাটা ফেসবুকে খুবই সহজ, এটার মাধ্যমে আমি বুঝতে পারলাম যদি আপনি অরিজিনাল অথেন্টিক কাজ করেন, এবং এটার মধ্যে কিন্তু ভালো রিচও আছে, যদি আপনি অরিজিনাল শুরু থেকে কাজ করেন, কোনো কিছু ডিলেট না করেন, সুন্দরভাবে যদি কাজ করেন, আগায় যান, তাহলে আপনার রিচ কেউ আটকাইতে পারবে না। কিন্তু আজকে আমি মনিটাইজেশনটা অ্যাক্টিভেট করার পরে যেটা আরেকটা জিনিস দেখলাম যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে হয়তো বা রিচটা ডাউন করে দেয় ফেসবুক নিজে থেকেই। কারণ ওই সময় লাইভ করলাম, ষোলো হাজার ভিউজ হয়ে গেল চব্বিশ ঘন্টার মধ্যে, এবং রিলস ছাড়লেই মানে যাই ছাড়তাম আমি কোনো রকম ভিডিও করে ছাইড়া দিতাম, মিনিমাম পনেরো হাজার ভিউজ আসতো, সর্বনিম্ন দশ হাজার ভিউজ আসতো। কিন্তু আজকে দেখলাম যে দুই ঘন্টায় মাত্র আমার আটশো ভিউজ আসছে, যেটা কিনা দুই ঘন্টায় আমার তিন চার হাজার ভিউজ হয়ে যায় অলরেডি, ঠিক আছে। তো এই জিনিসটা আমি বুঝলাম না, দুইটা টাকা ইনকাম হয়েছে এই তিন ঘন্টায়।
তো আসলে ফেসবুক আসলে মনিটাইজেসন দেওয়ার পরে কেন রিচটাকে ডাউন করে দেয় এটা আমার আসলে জানা নাই। তো আশা করি যে ভালো ভালো কাজ দিলে হয়তো বা আমি এটা থেকে দুটোটা থেকে আপনাদেরকে লাইভ প্রুফ দিতে পারবো যে কিভাবে আপনারা কাজ করবেন এবং কি। তো এটাই ছিল সিক্রেট। তো যারা এখনও কনটেন্ট মনিটাইজেসন পান নাই তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনার পেজগুলো পেজে মানে সবগুলা আইটেম কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে যা যা আছে সবগুলা একটু অ্যাক্টিভ করার চেষ্টা করেন। যদি ছবি ছাড়েন তাহলে তো ছবি ছাড়ছেন, তাহলে আপনি আজ থেকে যদি স্টোরি না ছাড়া হয় তাহলে একটা স্টোরি দিয়ে দেন এবং স্টোরি অলওয়েজ অন করে দেন, পাশাপাশি আপনারা একটা টেক্সট পোস্ট করে দেন এবং পাশাপাশি একটা লং ভিডিও ছাড়েন এবং রিলস তো ছাড়তেছেন, সবাই রিলস ছাড়ে, রিলস ছাড়বেন এবং পাশাপাশি অবশ্যই একটা লাইভ করবেন যাতে আপনার পেজ যেটা যাতে ফেসবুক কোম্পানি যাতে বুঝে যে আপনি এটার ওনার, আপনি এটার মালিক, আপনি নিজে এটাকে চালাইতেছেন, আপনি অ্যাক্টিভ আছেন এবং আপনি কাজ করার প্রতি উৎসাহিত আছেন এবং আপনি এখান থেকে মনিটাইজেসন অন করতে চেতেছেন এবং আপনি কাজ করবেন কন্টিনিউ, এটা বুঝান একটু, ঠিক আছে? তাহলে হয়তো আপনাকে মনিটাইজেসন দিয়ে দিবে খুব শীঘ্রই একত্রিশ আগস্টের মধ্যে, আর নয়তো একত্রিশ আগস্টের পরে হয় কোনো criteria দিবে আর নয়তো ইনভাইট অনলি করে দিবে আপনাকে, মনিটাইজেসন আপনি পেয়ে যাবেন যদি আপনার পেজ আমার মতন এরকম অথেন্টিক ফ্রেশ এবং রিকমেন্ডেশন ফ্রি ফুল ফ্রেশ থাকে, ঠিক আছে, এবং মনিটাইজেসন ফ্রেশ থাকে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কী কী করবেন। অবশ্যই একটা লাইভ করে ফেলুন এখনই, যদি যদি আপনার লাইভ না করা থাকে তাহলে আজ থেকেই লাইভ করুন। আমি হয়তো একটা লাইভ করে পাইছি, আপনি যদি না পান দুই তিনটা লাইভ করেন, আপনার তো সময় আছে, ঠিক আছে? আমি অফিস করি দেখা মানে আমার দুইটা পেজ আছে, এটাতে আমার মানে একটা কোম্পানির পেজ, তাই আমি অত বেশি ই করতাম না। তো এখন থেকে এটার মধ্যে ভালো ভালো ভিডিও এডিট টেডিট করে ছাড়ার চেষ্টা করবো। ফেসলেস ভিডিও দিয়েও কিন্তু মনিটাইজেসন পাওয়া যায়, এটাই কিন্তু এটা প্রমাণ, ঠিক আছে? আমি কিন্তু এটাতে কোনো ধরনের ফেস ব্যবহার করিনি, জাস্ট একটা লাইভেই আমি আমার ফেসটাকে শো করছিলাম যে আমি এই কোম্পানিতে চাকরি করি, আমি এটার অ্যাডমিন। এতদিন আমাকে কেউ চিনতো না, জানতো না, জাস্ট ওইটাতে জাস্ট ওইটাতে আপনারা ফলো করলে বুঝতে পারবেন যে ওটা কী ধরনের পেজ। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং এই ধরনের কন্টেন্ট মনিটাইজেশনের আরও আপডেট পেতে চাইলে আমার আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।